আমরা আজকে বারো তারিখ আমরা গত এক সপ্তাহ ধরে দিল্লিতে আছি আমরা মূলত এসেছিলাম গত তেসরা এপ্রিল দু হাজার উনিশ সুপ্রিম কোর্টের যে রায় সেই রায়ের ক্লারিফিকেশান সহ পরীক্ষা স্টে যে একটা মিথ্যে পরীক্ষার ব্যবস্থা করছে সেটা স্টে পাওয়ার জন্য আমরা দিল্লি এসেছি এখন সুপ্রিম কোর্টের ডোর টু ডোর ঘুরেছে যারা সরকারি সরকারি ব্যবস্থায় বা অন্যান্য সেখানে যেহেতু রাজ্য সরকার তিন তারিখের রায়ের পরে ফাইল করে সতেরো তারিখ সতেরোই এপ্রিল ক্লারিফিকেশনের অর্ডার বার করে নিয়ে গিয়ে তারপরে তিরিশ দিনের মাথায় রিভিউ ফাইল করেছে সেই হেতু আমরা যখনই সুপ্রিম কোর্টে কোনো মামলা করছি ক্লারিফিকেশন চেয়ে হোক অন্যান্য মামলা হোক যেই মামলাই হোক না কেন সেই মামলা ধরেন ডিসমিস হয়ে যাচ্ছে কেন ডিসমিস হয়ে যাচ্ছে এগুলো টেকনিক্যাল সুপ্রিম কোর্টের প্রসেস বা উইথড্রন করে নিচ্ছে কেউ যেমন আমাদের মামলা উইথড্রন হয়েছে উইদাউট মাই কমপ্লিট নলেজ অ্যান্ড কনসেন্ট আমার যে আমাদের যে ওম আর গেজেট নোটিফিকেশন উইদাউট মাই কমপ্লিট নলেজ অ্যান্ড কনসেন্ট আমাদের যে অ্যাডভোকেট ছিল তারা এই মামলা ডিসমিস অ্যাজ উইথড্রন করে নিয়েছে অর্থাৎ সুপ্রিম কোর্ট শোনার জন্য তৈরি নেই একবারে শুনবেই না কারণ এখন রিভিউ চলছে এবারে প্রশ্ন হচ্ছে রিভিউয়ে কি হবে আমি তো বলেছিলাম শুক্রবার হ্যাঁ শুক্রবারই হওয়ার ছিল এটা আমার কথা নয় এটা সুপ্রিম কোর্টের কথা শুক্রবার শুক্রবার গত শুক্রবারই রিভিউয়ের যা জয় পরাজয় যা কিছু হোক সেটা আসার কথা ছিল আসেনি তারপরে কি বলেছেন জি এখন আসবে না এখন কিছুই আসবে না কেন বলেছি কারণ রাজ্য সরকার তারা সমস্ত শক্তি দিয়ে রাজ্য সরকার হ্যাঁ রাজ্য সরকার তাদের ব্রেন ব্যবহার করেছে ব্রেন আর আমরা মন থেকে চাইছি ফলে মনের চাওয়া আর আইনের চাওয়ায় পার্থক্য আছে জন্য রাজ্য সরকার খুব কায়দা করে আইনজীবীদের দিয়ে কায়দা করে ওই এম এ ফাইল করেছে তারপর রিভিউ চেয়েছে আর আমি কোনো আন্দোলনকারী মঞ্চের বিরুদ্ধে নই আমরা তো সেই সময় এক জায়গায় আমরা ছিলাম এক জায়গায় তো আমরা পিটিশনার হয়েছিলাম আমি পিটিশনার হয়েছিলাম তো সেই অর্থে তো কেউ চায়নি আর দ্বিতীয় কথা আমি শুনেছি বা আমি কারো বিরুদ্ধে করছি না এই কপিল শিবগাল মাননীয় কপিল শিবগাল অভিষেক মনসিংহীরা হচ্ছে রাজ্য সরকারের অ্যাডভোকেট উল্টো দিকে হারাদের একটা মঞ্চের অ্যাডভোকেট তারা ছিল এই অ্যাডভোকেটরা মূলত তাদেরকে ভুল বুঝিয়েছে তারা যখন করতে চেয়েছিল উইদিন টাইম অর্থাৎ রিভিউ পিটিশনের আগে রাজ্য সরকার যে এক মাসের মধ্যে রিভিউ পিটিশন করেছিল তার আগে তারা চেয়েছিল সরকারকে সরকারকে তারা ভালো গাইড দিয়েছে দিয়ে সরকারকে বাঁচাতে সরকার যে কোনো মূল্যে এই পরীক্ষা নামক করে নিজের যে চাকরি চুরি তাই পুরোপুরি ঝেড়ে ফেলতে চাইছে পুরোপুরি ঝেড়ে ফেলতে চাইছে সেই কারণে টেকনিক্যাল কারণেই কোনো মামলাগুলো এখানে দাঁড়াচ্ছে না হ্যাঁ এবং অনেকে অনেক কথা বলতে পারেন এই গত একটা সপ্তাহে যারা জানেন বিভিন্ন জায়গায় ছুটে বেরিয়েছি কি ব্যাপার মামলা কেন এরকম হয়ে যাচ্ছে কেন নিতে যাইছে না গো টু হাইকোর্ট হাইকোর্ট বলছে গো টু সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের অর্ডার হাইকোর্টে নিশ্চয়ই যেতে হবে কিন্তু হাইকোর্ট কি করবে হাইকোর্ট তো ডিসমিস করে দিচ্ছে বেআইনি গেজেট নোটিফিকেশন মামলা হাইকোর্টেও তো এসেছিল ভাবে যেভাবে আসবে খারিজ করে দিচ্ছে কিন্তু পরীক্ষা স্টে এই যে ব্যাপারটা আইনি জটে আটকে আছে রাজ্য সরকারের যদি সদিচ্ছা থাকতো রাজ্য সরকার আমাদের সাথে আলোচনায় বসতো যে অন্তত এসএসসি দু হাজার ষোলো প্যানেলে যারা যোগ্য তোমাদের তোমাদের রাখার জন্য আমরা এই ব্যবস্থা করছি আমাদের সাথে সেই আলোচনাও নেই হ্যাঁ এখন যেন তেন প্রকারণে পরীক্ষা নেবে আপনাদের তাহলে সামনে কি পড়ে রইলো আমরা নিশ্চয়ই কলকাতা যখন ফিরব তখন হাইকোর্টের বিষয়গুলো সেই সময় বলবো আপনাদের কাছে অপশন পড়ে রয়েছে বাধ্য করছে রাষ্ট্র ব্যবস্থা বাধ্য করছে সরকার যে আপনারা কিচ্ছু অপরাধ করেন নাই ঘুষ দেন নাই হ্যাঁ মানে আপনারা অপরাধ ওটাই করেছেন ঘুষ দেন নাই তারা কি করছে পরীক্ষা দাও পরীক্ষা দাও পরীক্ষায় তো অনেকে বসতেও পারলো না তাদের কি হবে এখন আপনাদের কাছে অপশন রয়েছে হয় বাড়িতে গিয়ে বই পড়ে পরীক্ষা দিয়ে পাস করুন নইলে আপনারা ফের আন্দোলনে নামুন ওই পরীক্ষার ডেট পাল্টান ডেট ডেট পাল্টান পাল্টান আর পরীক্ষার আরো আরো তিন মাস পরে পরীক্ষার ডেট দিন আর আর একটা আন্দোলনের রাস্তা রয়েছে আপনারা সরকারকে চাপ দিন সরকার যেহেতু পার্টি মানে রেসপন্ডেন্ট আমরা রেসপন্ডেন্টও নয় আমরা পার্টিও নই সরকার ফের ক্লারিফিকেশন চাক সরকারি ফের ক্লারিফিকেশন চাইতে পারে এম ফাইল ফের করতে পারে সরকার উনপঞ্চাশ নম্বর প্যারাকে ক্লারিফিকেশন যে একমাত্র সরকার করতে পারে আর বৈশাখী ভট্টাচার্য যিনি মূল মামলাকারী পিটিশনার তিনি করতে পারেন কি বললাম কি তাই তো অর্থাৎ বৈশাখী ভট্টাচার্য যিনি মূল পিটিশনার আর যারা পিটিশনার ছিল সেই সময় হাইকোর্টে হাইকোর্ট থেকে এসে সে সুপ্রিম কোর্ট এসছে আর রাজ্য সরকার তারা রেসপন্ডেন্ট তারা পার্টি আমরা পার্টি নয় আমরা থার্ড পার্টি আমরা বললে হবে না রাজ্য সরকার ফের ক্লারিফিকেশন চাইতে পারে যে মহামান্য উজুর আপনি ওই উনপঞ্চাশ নম্বর প্যারা অ্যাকর্ডিং টু এসএসসি দু হাজার ষোলো আজকে এস এল ওয়ান কোথায় চলে গেল আজকে কি সোমা দাস আমাদের সম্মানীয় শিক্ষিকা আমরা চাই তিনি থাকুক তিনি একাই এস এল এস টি এস টি ওয়ান যারা এস কথা আপনারা অনেকে বলেছেন আপনাদের কাছে অপশন হয় আপনারা যেটুকু সময় রয়েছে এই বুড়ো বয়সে হ্যাঁ যখন ছাত্র ছিলাম আজকে পরিবার হয়েছে আজকে এতদিন ধরে আমি দিল্লিতে বসে আছি হ্যাঁ এই যে শর্ট টাইম আপনারা কি করে পরীক্ষা দেবেন হয় আপনারা জোরদার আন্দোলনে নামুন এমন সব কটাম ওই এস ওই রাজ্য সরকার সব ভিড়ের ওপর ধরুন হ্যাঁ আপনারা জোরদার আন্দোলনে নামুন আর ঠিক আছে কল করি আর অন্যথায় রাজ্য সরকারকে আবার জোরদার আন্দোলন নেমে আপনারা ক্লারিফিকেশনের জন্য ছাপ দিন এস এল এস কোথায় গেল এস এল কোথায় গেল আপনি কেন ফরেন পরীক্ষায় বসিয়েছেন সুপ্রিম কোর্ট কি তাই বলেছে আজ সবাইকে নিয়ে আপনি কেন বসিয়েছেন আমরা পরীক্ষায় পাস করব তারপর তো দশ নম্বর কী সব বোঝাচ্ছেন আপনি আমাদের আর এই পরীক্ষায় বসা মানে আপনি যদি চাকরি না পান আপনি এ পরবর্তী করতে পারবেন না তো দাবি করতে পারবেন না সুপ্রিম কোর্ট বলবে হাইকোর্ট বলবে আপনি তো পরীক্ষায় বসেছিলেন অকৃতকার্য অর্থাৎ কেটে অর্থাৎ আপনার অধিকারটা সব দিক থেকে নষ্ট করে দিচ্ছে সব দিক থেকে নষ্ট করে দিয়েছে একমাত্র এই চোর দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার পরিষ্কার ন্যারেটিভ নয় আমি দিল্লি এসেছিলাম দরজায় দরজায় ঘুরেছি জানেন এখন পরিস্থিতি হচ্ছে আমাদের বলছে তোমরা হাইকোর্ট যাও ইমে ফাইল করার জন্য হ্যাঁ আর হাইকোর্ট বলছে সুপ্রিম কোর্ট আসো আর যারা ইমে ফাইল করেছে তাদেরকে নমস্কার পয়সাটাই শুধু ধ্বংস হবে পয়সাটাই শুধু নষ্ট হবে এইটুকুই বলছি আর কি বলেন বলুন

কার এছাড়া কোনো উপায় নাই সরকার হচ্ছে রেসপন্ডেন্ট পার্টি আর ওই বৈশাখী ভট্টাচার্যা এরা হচ্ছে পার্টি এরা ছাড়া কেউ এম ফাইল করতে পারবে না নদিন ঘুরে আমরা এই তথ্যটা এইটা এই যে নয় দিন দশ দিন ধরে আমরা ঘুরলাম আমরা এইটুকুই আমরা তথ্য পেয়েছি সেটা আমি আপনাদের কাছে রাখলাম এই হচ্ছে ব্যাপার যাই হোক সকলকে ধন্যবাদ লড়াইয়ে থাকুন পরীক্ষা পরীক্ষা যদি দিতে হয় আপনারা এই শর্ট টাইমে কি পরীক্ষা দেবেন এইটুকু বলে শেষ করছি আমরা সুপ্রিম কোর্টের প্রান্তর থেকে হ্যাঁ আপনাদের যে কথা বলতে চাই হ্যাঁ যে কথা আমি আগেও বলেছি এখনও বলছি রিভিউ নিয়ে সবাই বিশেষ চিন্তায় আছেন রিভিউ নিয়ে সবাই বিশেষ চিন্তায় আছেন আমি আবারও বলছি হ্যাঁ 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 আমি আবারও বলছি যে গত শুক্রবার ফাইভ টু এইট রিভিউয়ের ফল আসার কথা ছিল আমি জেনে বুঝে দায়িত্ব নিয়ে সুপ্রিম কোর্টের সামনে দাঁড়িয়ে আমি বলছি আমি বলেছি পশ্চিমবাংলায় চলেছে নিউজ হয়েছে সেদিন রেজাল্ট বেরোয়নি আপনারা আশাহত হয়েছেন ঠিক আছে ম্যাম ওকে তো যাই হোক এটা সবটা দেখাচ্ছি না এটা হচ্ছে সুপ্রিম কোর্ট থেকেই বার করে নিয়ে এলাম এই মুহুর্তে আপনারাও বার করতে পারবেন ঠিক আছে ঠিক আছে বার করে নিয়ে এলাম হ্যাঁ তো ঘটনা হচ্ছে এগুলো এগুলো আমার বলার বিশেষ কিছু নয় এগুলো আপনারাও দেখতে পাবেন আমি যে বার করতে পারলাম পারি এটা জাস্ট আপনাদের বলার বিষয় হচ্ছে দুটো এক নাগাদ এটা বার করা হয়েছে বুঝতে পেরেছেন যাই হোক এখন ঘটনা হচ্ছে যে জায়গায় বিষয়টা দাঁড়িয়ে আছে যে জায়গায় দাঁড়িয়ে আছে রিভিউয়ে সরকার টাইম কিলিং করতে চাইছে কিভাবে করছে আমি বলতে পারবো না হ্যাঁ সরকার টাইম কিলিং করতে চাইছে সরকার টাইম কিলিং করতে চাইছে এখন কোনো রিভিউয়ের ফলাফল না আসে কোনো রিভিউয়ের ফলাফল যাতে না আসে পেন্ডিং যার জন্য পেন্ডিং পেন্ডিং বুঝলি পেন্ডিং হবে ওটা দেখেছি আপনি তো বলে সবাই জানে পে সবাই জানে আমার আর বলার কি আছে যার জন্য পেন্ডিং পাবেন পেন্ডিং হবে যদি রেজাল্ট আসতো সেটা গত শুক্রবার আর কবে রেজাল্ট আসবে আমার অন্তত জানা নেই আপনাদের বিভিন্ন আইনজীবী রয়েছে তারা বলবে তারা বলবে ঠিক আছে সবশেষে সবাইকে অনুরোধ ঊনপঞ্চাশ নম্বর প্যারা সুপ্রিম কোর্টের থার্ড এপ্রিল রায় সরকারকে জোর যাওয়া তারিখে চার আপনারা সাত তারিখের আগে সরকার আবার ক্লারিফিকেশন চাপ রায় নিয়ে যেতে হবে সরকারকে যে ফ্রেশ সিলেকশনের সংজ্ঞা কি আপনি এসএসসি দু হাজার ষোলো প্যানেলে যারা বসতে পারলো না তাদের জন্য আপনি কী ব্যবস্থা করছেন আপনি কিসের পরীক্ষা নিচ্ছেন সুপ্রিম কোর্ট কি আপনাকে সবাইকে বসা বসাতে বলেছিল নতুনদের এবং পুরাতনদের বসাতে বলেছিল আপনি আবার পরীক্ষা নিচ্ছেন এই বয়সে অনেকের সিট নেই কী পরিস্থিতি কী অরাজকতার একটা পরিস্থিতি সৃষ্টি করছেন এই ক্লারিফিকেশান সরকারকে চাইতে হবে এর জন্য আপনার আন্দোলনে চাপ দিন কিসের পরীক্ষার জন্য বসে আছেন কিসের পরীক্ষা পরীক্ষা তো একবার দিয়েছি পাশ করেছি দুর্নীতি করেনি আপনি যে কম্পেনসেশন মামলা করবেন পরে সেটাও করতে পারবেন না আটকে আটকে দিচ্ছে দিচ্ছে সরকার করে করে আপনাদের যে যে আপনি যাতে একটা মামলা করতে পারেন হুজুর আমি আমি সেটাকেও যোগ্য আমার এই যোগ্য কাগজ আছে অথচ হ্যাঁ আমার যোগ্য কাগজ থাকা সত্ত্বেও আমার চাকরি খেয়ে নিল এই সরকার এই রাষ্ট্র ব্যবস্থা আপনি ফরেন আসবেন তখন বলল আপনি তো নেক্সট টাইম পরীক্ষায় বসেছিলেন কি করে আপনি এই কম্পেনসেশন দাবি করেন সুতরাং কেন পরীক্ষা দিয়ে পাশ করার পর ফের কেন পরীক্ষায় বসবো এটা হচ্ছে আমাদের প্রশ্ন ফের কেন পরীক্ষায় বসবো আমি তো পাস করেছিলাম এইটুকুই বিষয় নিয়ে বলছি আপনারা আশা করি বুঝে নেবেন যারা পড়ছেন আমার কারো বিরুদ্ধে কিছু বলার নেই কিন্তু এখন পড়ার সময় নাই এখন আপনাদের আগুন ঢেলে দেওয়ার সময় লড়াইয়ের আগুন আপনি ক্লারিফিকেশন চান ফের এম এ ফাইল করুন সুপ্রিম কোর্টে আপনি ক্লারিফিকেশন চান ফের পরীক্ষার আপনি সিলেকশনের ক্লারিফিকেশন চান এসএসসি দু হাজার ষোলো প্যানেল কোথায় গেল ফর্টি নাইন প্যারা আপনি তার ক্লারিফিকেশন চান আপনাকে বলছি আপনি সেই ক্লারিফিকেশন চেয়ে ইয়ে করুন আর পরীক্ষা যে সিস্টেম করছেন আপাতত আপনি আরও তিন মাস পিছনে করে দিন আরও থ্রি মান্থ থ্রি মান্থ পিছনে করে দিয়ে এই বিষয়টা এখানে করুন ক্লারিফিকেশন চান থ্রি মান্থ পিছন পিছিয়ে এই ক্লারিফিকেশন চান সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার আপনাকে আমরা এই সুপ্রিম কোর্টের মাটিতে দাঁড়িয়ে বলছি রাজ্য সরকার আপনি আরো তিন মাস পরীক্ষা পেছন তিন মাস পরীক্ষা পিছিয়ে এইখানে ক্লারিফিকেশন চান সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশন না আসা পর্যন্ত আমরা কিন্তু ছাড়ার জন্য নেই আমরা ছাড়বো না আমাদের অনেক কষ্টের চাকরি অনেক কষ্টের চাকরি আমরা এই কথা বলতে চাই আজকের দিন পর্যন্ত যা পরিস্থিতি আছে যে এরকম পেন্ডিং এর পর পেন্ডিং পেন্ডিং এর পর পেন্ডিং রোজ রোজ পেন্ডিং হবে তা রাজ্য সরকার চায় না বলবেন রাজ্য সরকার চায় না তাতে সুপ্রিম কোর্টের কি যায় আসে অত বড় কথা বলার জায়গায় আমি আছি বুঝে নিতে হবে তা অনেক বড় ব্যাপার মিডিয়া সঙ্গে কালকে লায়ানো ইয়েস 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 আ আবি তো निकाल के आया না ও আমি निकाल के लाया यस यस हां मैम बात एक्सप्लेन हिम अगेन हां

কারণ রাজ্য সরকার যাই হোক আমরা এই অবস্থায় আছি চেষ্টা করেছি অনেক অনেক কথা বলবেন বলে যান হ্যাঁ চেষ্টা তো চেষ্টা তো করছিলাম এখন আপনাদের কাছে এই অপশন আছে আপনারা যদি পারেন প্রস্তুতি নেন সরকারকে চাপ দিন আমরা তৈরি আমরা পরীক্ষা দেব না পরীক্ষা দেব না পরীক্ষা দেবো না কেন পরীক্ষা কেন একবার পরীক্ষা দিয়ে পাস করার পর কেন सेम পরীক্ষা আমরা দেবো এক্স্যাক্টলি কেন ইফ ইউ গাইস वैलिड যেহেতু আমরা ভ্যালিড আমাদের সমস্ত কাগজপত্র ভ্যালিড কেন আমরা নেক্সট টাইম পরীক্ষা কেন রাজ্য সরকার এই দু কাজ বাজ করছে আমরা বলছি আপনারা লড়াইয়ে লোকদিন আপনারা বই পড়ে আপনারা চাকরি পাবেন না আপনারা চাকরি পাবেন না আমি আপনাদের এইখানে বলছি আপনারা বুঝুন এখনো এইটুকু বলে আমরা এই সুপ্রিম কোর্টের প্রান্তর থেকে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই লড়াইয়ে থাকুন দশ বছর পর কোনো পরীক্ষা নেই কোনো পরীক্ষা হবে না হতে পারে না আমরা চেষ্টা করেছি যারা যা বলার বলবেন শুনবো মাথা পেতে শুনবো কিন্তু বাস্তবিকতা হচ্ছে এটা মে পাস হ্যাঁ এস তো বহুত চলা গিয়া বয়সালো দুপ আছে অন্ধ আছে প্যারালাইসিস আছে পুরী তার এক্সিডেন্ট আছে কোনো কোনো মা আছে হার্ট অ্যাটাক আছে ক্যান্সার আছে অন্তঃ আছে তাহলে এর দায় কারা নেবে এরা কোথায় যাবে এরা সামাজিকভাবে পিছিয়ে পড়া তপশিলি জাতি তপশিলি উপজাতি ব্লাইন্ড পারসন এরা কোথায় যাবে ওবিসি এরা সমাজের পিছিয়ে পড়া জাতি সেই জাতির বংশের প্রথম কোন প্রজন্ম চাকরি করছে তাহলে তারা কোথায় যাবে ভবিষ্য খারাপ একজন উপজাতি ভাই ইতিমধ্যেই হসপিটালে ভর্তি আছে হঠাৎ করে প্যারালাইসিস হয়েছে এইসব বিষয়গুলো রয়েছে ছাড়বো না তাদের বাচ্চাদের ভবিষ্যৎ কোথায় যাবে তাদের পরিবার পরিজন কোথায় যাবে আমরা ছাড়বো না ছাড়বো না বলেই মাটি কামড়ে এখনো পড়ে আছি আপনাদেরও আমরা অনুরোধ করতে পারি কিসের পরীক্ষা কিসের পরীক্ষা রাজ্য সরকার আপনি ক্লারিফিকেশন চান পরীক্ষা আরো তিন মাস এগোন এগিয়ে তার মধ্যে আপনি ক্লারিফিকেশন চেয়ে হ্যাঁ আর আমি কি অযোগ্য যে আমি আবার পরীক্ষা দেবো একই পরীক্ষা কেন দেবো আমি দুশরা কোনো ডিপার্টমেন্টে পরীক্ষা দেবো হাজারবার দেবো হাজারটা দেবো আমার ওএমআর আছে আপনি দিয়েছেন এসএসসির অফিশিয়াল ওয়েবসাইটে কেন আমি আবার পরীক্ষা দেব এই প্রশ্নের উত্তর আপনাদের দিতে হবে আমরা ছাড়ার জন্য আমাদের জন্ম হয়নি আর মাননীয় মুখ্যমন্ত্রী অনেক চলার পথে আমরা অনেক চলেছি দীর্ঘ পথে অনেক ভুল ত্রুটি হয়েছে আজ সংশোধন করে আমরা এগোবো মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে রেসপেক্টের সাথে বলছি আপনি এখনো আমাদের সাথে আন্দোলনে আলোচনায় বসুন আলোচনায় বসুন আমরা আমরা আপনি আমাদের সাথে আলোচনায় বসুন নইলে আমরা কিন্তু বলছি সংকল্প নিয়ে আসি বাকি দিন আগামী দিনে দেখা যাবে লড়াইটা কোন দিকে গয় আমরা কিন্তু ছাড়ব না মুখ্যমন্ত্রী এইটুকুই বলে আমরা এখানে শেষ করছি নমস্কার জয় জহর জয় গরাম প্রণাম